হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওয়ে তোমাদের সবাইকে অনেক welcome. তো প্রথমেই তোমাদেরকে জানাই জয়া একাদশী বা ভৈমী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো বন্ধুরা, আজ যেহেতু একাদশী, তাই গোপাল সোনাকে কিন্তু আজ ঘুম থেকে উঠেই আমি স্নান করিয়ে দিয়েছি। মেনলি এই একাদশীর যে দিনগুলো হয় না, সেইগুলোতে চেষ্টা করো গোপাল সোনাকে ঘুম থেকে উঠে একটু স্নান করিয়ে দেওয়ার। বন্ধুরা, এখন যেহেতু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তার জন্য আমি গোপাল সোনাকে অল্প একটু তেল নিয়ে মালিশ করে দিলাম। আর আজকে কিন্তু জলটা আমি গরম করিনি, কারণ আগেই বললাম যেহেতু ঠান্ডা এখন অনেকটাই কমে গেছে, সেই জন্য নর্মাল টেম্পারেচারে যে জলটা থাকে সেটা দিয়েই আমি গোপাল সোনাকে আজকে স্নান করিয়েছি। তোমরা কিন্তু চাইলে একাদশীর দিনগুলোতে পঞ্চামৃত দিয়েও স্নান করাতে পারো। আমার হাতে যেহেতু একটু সময় ছিল না, তাই জন্য আমি নর্মাল যেভাবে স্নান করাই রোজ সেভাবেই করিয়েছি, কারণ আজকে আবার যাব একটু মন্দিরে। তো দেখো বন্ধুরা, এবারে গোপাল সোনা স্নান শেষে গোপাল সোনাকে আজকে এই অরেঞ্জ কালারের, অরেঞ্জও না ঠিক পিচ কালারের যে ফ্রকটা, এই ফ্রকটা আমি জন্মাষ্টমীতে গোপাল সোনাকে কিনে দিয়েছিলাম, তো সেটাই আজকে গোপাল সোনাকে দেখো হার, কানের দুল সব কিছু এক এক করে পরিয়ে গোপাল সোনার শৃঙ্গারটা এখানে আমি পুরো কমপ্লিট করে দেব।
তো এবারে পড়ালাম।
তো দেখো বন্ধুরা, এখানে গোপাল সোনার শৃঙ্গার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একাদশীর এই শৃঙ্গার তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর গোপাল সোনাকেই বা এই শৃঙ্গারটা করে কীরকম লাগছে সেটাও কিন্তু তোমরা জানিও। তো এবারে দেখো বন্ধুরা, যেহেতু একাদশী আর এটা যেহেতু জয়া একাদশী বা ভৈম একাদশী, তো সেই কারণে গোপাল সোনাকে কিন্তু সকালবেলা আজকে বিস্কুটের ভোগ আমি দিইনি, আমি সকালবেলা আমসত্ত্ব দিয়েছিলাম। তো এবারে দেখো এক এক করে ধূপ প্রদীপ সহযোগে গোপাল সোনাকে কিন্তু আমি আরতিটা করে নেব। শেষে এবার গোপাল সোনার হাতের বাঁশিটা সাইডে সরিয়ে রেখে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ বাদে গোপাল সোনার কাছে চলে এসেছি। এখন গোপাল সোনা তার ভোগটা গ্রহণ করে নিয়েছে, তাই গোপাল সোনার হাত মুখটা ভালো করে আমি মুছিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি। প্রথমেই বললাম আজকে যাব একটু মন্দিরে পুজো দিতে। দেখো বন্ধুরা, মন্দিরে চলে এসেছি। এটা হলো নৃসিংহদেবের মন্দির। আজ যেহেতু একাদশী, তাই একটুখানি ঠাকুরের কাছে পুজো দেবো। অনেকদিন ধরেই মনটা চাইছিল, ঠিক সময় হয়ে উঠছিল না, তাই আজকের দিনেই চলে এলাম। আর দেখো এখানে নৃসিংহদেবকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এখন কিন্তু পুজো হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চারপাশটা একটুখানি ঘুরে নিলাম। আর এই গাছে কিন্তু সবাই মানত করে ঢিল বাঁধে। তো দেখো বন্ধুরা, যেহেতু আজকে দুপুরের টাইমটা নৃসিংহদেবতলায় গেছিলাম, তো সেই কারণে দুপুরে গোপালকে কি ভোগ দিয়েছিলাম সেটার ভিডিও করতে পারিনি, তো একেবারে রাতের ভোগটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তো একাদশী, তো সেই কারণে গোপাল সোনাকে রাতের বেলা দিয়েছিলাম দুধ আর মিষ্টি আর জল।
তো দেখো বন্ধুরা, এখানে সন্ধ্যাবেলাকার আরতিটা আমি সেরে নিচ্ছি। তো সন্ধ্যাবেলায় আমি গোপাল সোনাকে কিন্তু কর্পূর দিয়েও আরতি করে থাকি, কারণ কর্পূর দিয়ে গোপাল সোনাকে যে কোনো দিনের একটা টাইম আরতি করতে হয়। তো সকালে যদি সময় পাই তো সকালে করি, তা না হলে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতেই কর্পূরের আরতি কিন্তু গোপাল সোনাকে দেখিয়ে থাকি। তোমরাও কিন্তু তোমাদের বাড়ির গোপাল সোনাকে দিনে একবার করে কিন্তু কর্পূরের আরতি দেখিও। তো দেখো বন্ধুরা, এখানে হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করে আমি গোপাল সোনার ভোগটা নিবেদন করে দিচ্ছি। আর বেশ কিছুক্ষণের জন্য বাইরেও চলে যাব গোপাল সোনার হাতের বাসিটা সাইডে সরিয়ে রেখে। তো দেখো এখন গোপাল সোনার হাত মুখটা আমি ভালো করে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছিয়ে নিচ্ছি। আমরা যেমন আমাদের ছোট্ট শিশুকেও খাওয়া দাওয়ার পর হাত মুখ পরিষ্কার করে দিই, তেমনি কিন্তু আমাদের গোপাল সোনাকেও কিন্তু পরিষ্কার করে দিতে হয়। আর গোপাল সোনার হাতের বাসিটা আবার গোপাল সোনার কাছেই ফিরিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে এই একাদশীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার আরও একটা নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।